खुसरो रैन सुहाग की जागे पी के संग, तन मेरो मन पियो को दो भए एक रंग, एक रंग, दो भए एक रंग।
রং যেন মোর মর্মে লাগে, আমার সকল কর্মে লাগে, সন্ধ্যা দ্বীপের আগায় লাগে, গভীর রাতের জাগায় লাগে। শুভ দোল উৎসব। প্রিয় বন্ধুরা, আজ দোল রঙের উৎসব। এই উৎসবকে আমরা যে নামেই ডাকি না কেন, কেউ বলে ফাগুন উৎসব, কেউ বলে বসন্ত উৎসব, কেউ বলে দোল, কেউ বলে holi। আসলে তো উৎসব তো রঙের উৎসব, তাই না? ফলে আমার প্রিয় বন্ধু যারা রয়েছেন, আর তাদেরকে আমি সবসময় আমার বৃহত্তর পরিবারের সদস্য হিসেবে মনে করি। তাই আমার বৃহত্তর পরিবারের প্রতিটি সদস্যকে জানাই দোলের শুভেচ্ছা। আপনাদের জীবনের প্রতিটি মুহূর্ত রঙিন হয়ে উঠুক, আর শুধু তাই নয়, এ রং যেন আমাদের অন্তরকেও রঙিন করে তোলে, তবেই হয়ে উঠবে আসল রঙের উৎসব। আগামী দিনগুলো ভালো থাকুন, ভালোভাবে কাটান, রঙিন হয়ে উঠুক আপনাদের জীবন, এই কামনা করি। দোলের শুভেচ্ছা রইল আপনাদের প্রত্যেকের জন্য। দোলের শুভেচ্ছার পাশাপাশি আর একটি জিনিস বা আরেকটি কথা আপনাদের মনে করিয়ে দিতে চাই। আগামী ষোলো তারিখ মনে আছে তো? হ্যাঁ, ষোলোই মার্চ রবিবার বিকেল এই সাড়ে চারটে নাগাদ আমরা মিলিত হতে যাচ্ছি মিলেনিয়াম পার্কে। তো আপনাদের সবাইকে সাদর আহ্বান জানাচ্ছি। স্বপ্নরা এই উদ্যোগটা নিয়েছে, আমি অতিথি মাত্র এবং আমি যাব, এবং আমি চাই ব্যক্তিগতভাবে যে আমার এই পরিবারের যারা সদস্য আছেন, মানে বৃহত্তর পরিবারের যারা সদস্য, তারা ওই দিনটা যদি একটু কষ্ট করে আসতে পারেন, তাহলে এক কাপ চায় একটু আড্ডার তুফান তোলা যাবে। আপনাদের সবাইকে সাদর আহ্বান জানাই, ষোলোই মার্চ বিকেল সাড়ে চারটে মিলেনিয়াম পার্ক। আমি আসছি, আপনারা যদি আসেন আমার ভালো লাগবে। আবার সবাইকে জানাই দোলের শুভেচ্ছা।